আমচোর পাওয়া গেছে। কি বাগানও ঢুকছেন, আমের ভিডিও করতেন বিলা, আম দিয়ে চুরি করে লই কেতেছেন, কি ঘটনা কি?
আরে না, আমের মালিকরা অনেক খুঁজছি আমরা, ওই যেন রমেশ কাকু আছে, আমরা কুমিল্লার, আমরা হেবারে কইয়ে যাবো, প্রয়োজনে টিয়া দিয়ে যাবো, কত করে বেচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো কি করার, বেড়া নাই, এখন ভাল লাগছে না, লাগতো না।
আচ্ছা,
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আছেন নি ভালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমরা এখন আছি মানিকছড়ি। মানিকছড়ি একটা বাগানে, আম বাগানে ঢুকমু। এই যে এই আম বাগানটা, এটা হলো যৌথ বাগান, কাঁঠাল, আম, আবার আম বিভিন্ন রকমের আছে, আমরুপালি, হাড়িভাঙা, সব ধরনের আম আছে। এটা পাহাড়ের জন্যে বিশেষভাবে রিসার্চ করা, বাংলাদেশ এই পাহাড়ে কৃষি গবেষণা কেন্দ্র থেকে এই গাছগুলি গবেষণা করে উৎপাদন করছে। তো খুব সুন্দর সুন্দর আম দেখলাম, অনেক বড় বড় হাড়িভাঙা আম দেখা মনে করলাম যে না একটু ভিডিও করি, আপনারা দেখাই। তো চলেন দেখতে থাকেন বাগানটা। এ বাড়িটার মালিক থাকে সিটাং। এবার বিশাল বড় বাগান দেখতে আসি রাস্তার এই পাশে ওই পাশে। যে এখানে কিন্তু লিচু গাছ, অনেক লিচু গাছ, লিচু বাগান, আবার এই কাঁঠাল গাছ, কাঁঠাল বাগান, লিচু সব নিয়ে গেছে, লেবু আছে, এরপরে সামনে আছে এই যে আমের গাছ। এই বাগানটা হলো হাড়িভাঙা আমের বাগান। এই দেখেন কত সুন্দর আম ধরে আছে, একবারে ছোট, অনেক বড়, অনেক বড় সাইজ আমের। এগুলি হাড়িভাঙা আম। এই ছোট্ট একটা গাছে অনেকগুলি আম ধরে রয়েছে। তো এরকম আম বাগান কিন্তু এই পার্বত্য অঞ্চলে অসংখ্য আছে। এই যে আরও আম দেখেন, এই সব হাড়িভাঙা আম। এই আমগুলি বিক্রি করতে এখানকার কেয়ারটেকার যিনি, উনি বাজারে গেছে আম নিয়ে, কারণ আম কয়েকবার ফাড়তে হয়, সবগুলি আম তো একসাথে পরিপক্ক হয় না, যার কারণে কয়েকবার আম পাড়তে হয়। তো এখন উনি যেগুলি পরিপক্ক হয়েছে এগুলি নিয়ে বাজারে গেছে। এই দেখেন আম, মানে আমের রাজ্য। আপনারা শুধু উত্তরবঙ্গের দিকে দৌড়েন আমের লেগা। দেখেন কত আম। পাহাড়েও আইয়েন, পাহাড়ে আইলে এখানকার অর্থনীতি সচল হইব। এই দেখেন আপনারা ব্যানানা আম, অনেক সুন্দর, একেবারে কলার মতন বড় বড় ব্যানানা আম। এটা যৌথ বাগান আসলে। এই যে দেখেন ব্যানানা আম, অনেক আম ধরে রয়েছে।
বেড়া নাম কারে কই, এটা একটু বুঝেই কইবেন তো।
ব্যানানা আম হলো মানে দেখতে অনেকটা কলার মতন, এটা ফাঁকলে একদম কলার মতো হলুদ হয়ে যায়, মনে হয় যেন একটা কলা। এই যে এই কিছুটা হলদে ভাব ধরছে, দেখেন এটা মনে হয় যেন দেখতে একবারে কলার মতন। তো এটারে ব্যানানা ম্যাঙ্গো কয় আর কি, মানে কলা আম।
আদাইতাছি ভাই, অনেক কষ্ট হইতাছে বাগানে আইয়া ভিডিও করন যত কষ্ট হইতাম না আগে। যাক, আপনারা যদি এই ভিডিওটা দেখেন, শেয়ার করেন, কমেন্টস করেন, তাইলে হয়তো ভবিষ্যতে আরও ভিডিও বানাবো, নাহলে এটি বন্ধ। এত কষ্ট করে কোনো ভিডিও বানায় বসতো না। এইবার দেখেন, এটা হলো হাড়িভাঙ্গা আমের বাগান। দেখেন কত আম, ছোট্ট ছোট্ট গাছে অনেক আম। এই যে দেখেন, এই সব আম, যে আম, এই যে আম, এটি হলো হাড়িভাঙ্গা আম। এই আম গাছে আম ধরে রয়েছে, মানে এই পাহাড়ের ভিতরে। এখানে কিন্তু আমের দাম অনেক কম, কারণ বেশি আম যেহেতু উৎপাদন বেশি, চাহিদা কম, তার কারণে দাম কম। এগুলি শহর থেকে আইয়া মানুষ লয়ে যায়। আরও দেখেন, এই যে আম ধরে রয়েছে, শুধু আম আর আম। পুরা বাগানটা অনেক বড় বাগান। এই দেখেন, এই যে আম,
আমার আম ভাই উপর দিয়ে আসেন।
এই যে আম, এই যে আম, শুধু আম, আম আর আম, শুধু আম। এত আম দেখলে আপনারা মানে পাগল হয়ে যাবেন। শুধু যে উত্তরবঙ্গে আম পাওয়া যায় বিষয়টা কিন্তু এমন না। আমের জন্য এখন কিন্তু পার্বত্য অঞ্চলও সেরা। ওই যে দেখেন আম, এই যে আমি বসছি এখন এখানে আম দেখেন অনেক নিচে, এই যে আম। যারা ভিডিওটা দেখবেন বেশি বেশি করে শেয়ার করবেন। এই দেখেন নিচে আম পড়ে রয়েছে, মানে গাছে ঝুলে রয়েছে, পড়ে রয়েছে বলতে একবার নিচের দিকে আর কি। শুধু আম আর আম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় লিয়ে। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমার পেজটা ফলো দিয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলাল ভাই লগেই থাকেন।